শ্রেয়াস আইয়ারের প্রেমে হাবুডুবু খাচ্ছেন বলিউডের মডেল, ড্যান্সার, অভিনেত্রী এডেন রোজ। শ্রেয়াস আইয়ার আইপিএল 2025 সালে পাঞ্জাবের তরফ থেকে ক্রিকেট খেললো এবং পাঞ্জাবের দলকে সে ফাইনাল অবধি নিয়ে গেল। শ্রেয়াস আইয়ার আইপিএল 2025 সালে 603 রান করেছে, কিন্তু তার দল ফাইনালে গিয়ে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর কাছে হেরে গিয়েছিল। ফাইনাল লাইনটা তারা ক্রস করতে পারেনি এবং পাঞ্জাব কিংসকে প্রথমবার চ্যাম্পিয়ন করার সুযোগ ছিল শ্রেয়াস আইয়ারের কাছে, কিন্তু সে কলকাতার দল থেকে 2024 সালে সফল হয়েছিল, কেকেআরকে চ্যাম্পিয়ন করতে পেরেছিল, কিন্তু পাঞ্জাবকে চ্যাম্পিয়ন করতে পারলো না এবং ফাইনাল ম্যাচে গিয়ে হেরে গেল। তো শ্রেয়াস আইয়ারের অসাধারণ ফর্ম ছিল আইপিএল 2025 সালে। তার ফর্ম দেখেই এডেন রোজ তার প্রেমে পড়ে গিয়েছে। এডেন রোজ শ্রেয়াস আইয়ারের প্রেমে এতটাই পাগল হয়ে গেছে যে মন থেকে শ্রেয়াস আইয়ারকে স্বামী হিসেবে মেনে নিয়েছেন এবং শ্রেয়াস আইয়ারের দুই সন্তানের মাও সে হতে চান। তো আপনারা ভাবতে পারছেন জল কত দূর এগিয়েছে। এবং এক সাক্ষাৎকারে নিজে জানিয়েছেন এডেন রোজ কি আমি শ্রেয়াস আইয়ারকে এতটাই পছন্দ করি, এতটাই তার প্রেমে পড়ে গিয়েছি কি আমি মন থেকে তাকে স্বামী হিসেবে মেনে নিয়েছি। শ্রেয়াস আইয়ারের খেলা দেখে আমি মুগ্ধ হয়ে গেছি এবং তাকে ছাড়া আমার মন একটুও মানছে না, এরকমভাবে বলে দিয়েছে এক সাক্ষাৎকারে এডেন রোজ। তো আপনারা এডেন রোজকে যদি না চিনতে পারেন তাহলে আমি সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি, এডেন রোজ কে আর কোথা থেকে এসছে, তার বয়স কত বা সব কিছু তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। ইডেন রোজ হচ্ছে একটা মডেল, অভিনেত্রী, ড্যান্সার, বলিউডে সব কিছু সে করে। তার রিয়েল নেম হচ্ছে ইডেন রোজ, তার ডাকনাম হচ্ছে বারবি। সে জন্মগ্রহণ করেছে দুবাইয়ের ইউএইতে। তার জন্ম তারিখ হচ্ছে 20 আগস্ট 1998। যখন 20 বছর তার বয়স ছিল তখন দুবাই ছেড়ে সে ইন্ডিয়াতে চলে এসেছিল ক্যারিয়ার গড়ার জন্য এবং বলিউডে সে সুযোগ পেয়েছিল প্রথমবার এবং সে একটা ওয়েব সিরিজ করেছিল, তার নাম হচ্ছে গান্ধীবাদ। এবং সেই ওয়েব সিরিজটা প্রথমবার সে করেছিল 20 বছর বয়সে, সে যখন মুম্বাইয়ে এসেছিল, বলিউডে পাও রেখেছিল তখন। এবং তখন থেকেই সে কাজ করে যাচ্ছে। এখন 2025 চলছে, তো কাজ করে যাচ্ছে এবং শ্রেয়াস আইয়ারের খেলা দেখে সে অনেকটা মুগ্ধ হয়েছেন এবং শ্রেয়াস আইয়ারের সে প্রেমে পড়ে গেছেন এবং এক সাক্ষাৎকারে সে নিজে এগুলো কথা জানিয়েছেন শ্রেয়াস আইয়ারের উপরে। শ্রেয়াস আইয়ার এই কথাটা জানে কি জানে না সেটা বলতে পারছি না, কনফার্ম নিউজ নেই আমাদের কাছে কি শ্রেয়াস আইয়ার এই ব্যাপারে কিছু জানে কি জানে না, কিন্তু এক সাক্ষাৎকারে এডেন রোজ অভিনেত্রী নিজে জানিয়েছেন কি শ্রেয়াস আইয়ারকে সে কতটা পছন্দ করে এবং মন থেকে তাকে স্বামী হিসেবে সে মেনে নিয়েছে, তার দুই সন্তানের মাও সে হতে চান, এইভাবে মেনে নিয়েছেন এবং মন থেকে তাকে পছন্দ করে ফেলেছেন, এভাবে বলে দিয়েছেন এক সাক্ষাৎকারে ইডেন রোজ অভিনেত্রী, মডেল, ড্যান্সার সব কিছু সে করে। তো দুবাইয়ে জন্মগ্রহণ করেছিল, তার বয়স হচ্ছে এখন 27 বছর। তো শ্রেয়াস আইয়ার এই অভিনেত্রীর কথা জানে কি জানে না আমরা বলতে পারছি না, কিন্তু এই অভিনেত্রী শ্রেয়াস আইয়ারকে পছন্দ করে ফেলেছে এবং তাকে বিয়ে করতে চাইছে এবং দুই সন্তানের মাও হতে চাইছেন। তো আপনারা ভাবতে পারছেন জল কতদূর এগিয়েছে। শ্রেয়াস আইয়ারের দিক থেকে এখনও পর্যন্ত কিছু জানা যায়নি, শ্রেয়াস আইয়ার কি করবে না করবে সেটা বলতে পারবো না, কিন্তু এই অ্যাক্ট্রেসের মুখ থেকে এই কথাগুলো বেরিয়েছে এক সাক্ষাৎকারে এবং শ্রেয়াস আইয়ারকে সে অনেকটা পছন্দ করে ফেলেছে। তার ব্যাটিং স্টাইলে, তার ক্যাপ্টেন্সির স্টাইল, তার যে ড্যান্সিং স্টাইল আছে, শ্রেয়াস আইয়ার ড্যান্সও ভালো করে এবং তার অ্যাটিটিউডও অসাধারণ আছে। তো সব কিছুকেই পছন্দ করেছে এই অভিনেত্রী ইডেন রোজ।